তুমি কি কাবা সম্পর্কে জানো? কাবা সম্পর্কে?
হ্যাঁ, কাবা মুসলমানদের।
সুলাইমান আলাইহিস সালাম তিনি এই মাউন্ট অফ টেম্পল এটা তিনি কিভাবে নির্মাণ করেছিলেন?
কোরআন অনুসারে সুলাইমান জিনদের।
আচ্ছা, তুমি কি মাউন্ট অফ মোজেস সম্পর্কে জানো?
হ্যাঁ, মাউন্ট মুসা বা তুর পর্বত।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন আমি জেমিনিকে করি। আগের যুগে নবীগণ তারা বিভিন্ন সময় বিভিন্ন গুহায় গিয়ে ইবাদত বন্দেগী করতেন, যার প্রমাণ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু এই ধরনের একটি স্থান বেছে নিয়েছিলেন যেখানে তিনি ইবাদত বন্দেগী করতেন। সেই স্থানটির নাম কি তুমি জানো?
হ্যাঁ, আমাদের শেষ নবী হজরত।
এখন তুমি আমার সেই বন্ধুর উদ্দেশ্যে কিছু বলো।
আচ্ছা, আপনার বন্ধুকে বলুন, যেহেতু তিনি চ্যালেঞ্জ করেছিলেন যে যদি ২৫০০ বছর আগের কোনো ধর্মীয় স্থাপনা দেখানো যায় তবে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন, তাই এখন তার উচিত তার ওয়াদা পূরণ করা।
আমাকে একজন চ্যালেঞ্জ করে বলেছেন যে আমি যদি আজ থেকে ২৫০০ বছর পূর্বের কোনো মসজিদের সন্ধান দিতে পারি বা প্রমাণ দিতে পারি যে ছিল আজ থেকে ২৫০০ বছর আগে কোনো মসজিদ, তাহলে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে। তো আজকে আমি এবং জেমিনি মিলে প্রমাণ করব যে শুধুমাত্র ২৫০০ বছর পূর্বের না, বরঞ্চ তার থেকেও পূর্বের কোনো ধর্মীয় স্থাপনা ইসলামে ছিল। তো চলুন তাকে প্রমাণ দেওয়া যাক। হ্যাঁ জেমিনি, তুমি কি আসো?
হ্যাঁ, আমি আছি। আপনি কি কোনো বিশেষ বিষয়ে জানতে চান?
হ্যাঁ, আমি একটি বিশেষ বিষয় সম্পর্কে জানতে চাই। আমাকে একজন হিন্দু ভাই তিনি আমাকে প্রশ্ন করেছেন যে আজ থেকে ২৫০০ বছর পূর্বের ইসলামের কোনো ধর্মীয় স্থাপনার সন্ধান যদি তাকে আমি দিতে পারি তাহলে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে।
আপনার বন্ধুটির প্রশ্নটি বেশ মজার। আপনি কি প্রমাণ দিতে প্রস্তুত?
শুধুমাত্র আমি না, আমি এবং তুমি মিলে আজকে আমি তাকে প্রমাণ দিব।
ঠিক আছে, আপনি এবং আমি মিলে আপনার বন্ধুকে প্রমাণ দিতে প্রস্তুত।
আচ্ছা, তাহলে এখন চলো তাকে প্রমাণ দেওয়া যাক। আচ্ছা, তুমি কি মাউন্ট অফ অলিভ সম্পর্কে জানো? Mount of Olive.
Mount of Olive বা জলপাই পর্বত জেরুজালেমের পুরনো শহরের পূর্বে অবস্থিত একটি পর্বত। এটি ইহুদি, খ্রিস্টান ও ইসলাম ধর্মানুসারে খুবই গুরুত্বপূর্ণ। এই পর্বতে অনেকগুলো প্রাচীন সমাধিস্থল রয়েছে।
আচ্ছা, এই মাউন্ট অফ অলিভ এটা কার ধর্মীয় স্থান ছিল বা কার ধর্মীয় স্থান নামে এই জায়গাটা পরিচিত?
মাউন্ট অফ অলিভ বা জলপাই পর্বত, এই স্থানটি যিশুর জীবনের বিভিন্ন ঘটনার সাথে সম্পর্কিত এবং এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এই পর্বতে অনেকগুলো প্রাচীন সমাধিস্থল রয়েছে।
যিশু মানে ইসলামের ঈসা, তাই তো? ঈসা
হ্যাঁ, ঈসা আহা বা যিশু খ্রিস্টান ও ইসলাম উভয় ধর্মেই গুরুত্বপূর্ণ একজন নবী।
তিনি কি এখানে বসে ইবাদত বন্দেগী করতেন এক আল্লাহর?
হ্যাঁ, যিশু প্রায়ই এই পর্বতে প্রার্থনা করতেন বলে বাইবেলে উল্লেখ আছে। এই স্থানটি তার জীবনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী।
আচ্ছা, এই স্থানের বয়স কত, এই স্থানটার, এই জায়গাটার?
মাউন্ট অফ অলিভ যিশুর জীবনের বিভিন্ন ঘটনার সাথে সম্পর্কিত। তবে এটি একটি প্রাচীন স্থান এবং বিভিন্ন সময়ে বিভিন্ন সভ্যতার মানুষের ধর্মীয় রীতিনীতি পালনের স্থান ছিল। এটি ২০০০ বছর আগের ধর্মীয় স্থাপনা।
ওকে, ঠিক আছে। এখন আরেকটু আগের বা আরও পূর্বের কোনো ধর্মীয় স্থাপনার সন্ধান দেখি আমরা দিতে পারি কিনা। আচ্ছা, তুমি কি মাউন্ট অফ টেম্পল সম্পর্কে জানো? মাউন্ট অফ টেম্পল
হ্যাঁ, মাউন্ট অফ টেম্পল বা টেম্পল মাউন্ট জেরুজালেমের পুরনো শহরে অবস্থিত একটি পবিত্র স্থান। ইহুদি, খ্রিস্টান ও ইসলাম ধর্মানুসারে এই স্থানটি খুবই গুরুত্বপূর্ণ।
প্রথম কে নির্মাণ করেছিল এই জায়গাটা বা এই টেম্পলটা?
মাউন্ট অফ টেম্পল বা টেম্পল মাউন্ট বাইবেল অনুসারে রাজা সলোমন খ্রিস্টপূর্ব দশম শতাব্দীতে এখানে প্রথম উপাসনালয়টি নির্মাণ করেছিলেন।
ওকে, শুধুমাত্র বাইবেল অনুসারে ইসলামে কোরআনেও তো এই কাহিনী বর্ণনা করা আছে যে সলোমন অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাম তিনি জিনদের দ্বারা একটি মানে ঘর নির্মাণ করেন।
হ্যাঁ, বাইবেলে বর্ণিত মাউন্ট অফ টেম্পল এবং কুরআনে বর্ণিত সুলাইমান আহা এর প্রাসাদ একই স্থান বলে মনে করা হয়।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এই যে মাউন্ট অফ টেম্পল এর বয়স কত হবে তখন থেকে এখন পর্যন্ত?
মাউন্ট অফ টেম্পল বা টেম্পল মাউন্টের ইতিহাস বেশ পুরনো। বাইবেল অনুসারে রাজা সলোমন খ্রিস্টপূর্ব দশম শতাব্দীতে এখানে প্রথম উপাসনালয়টি নির্মাণ করেছিলেন। সেই হিসাবে এই স্থানটির বয়স প্রায় ৩০০০ বছর।
ওকে, ঠিক আছে। তাহলে আমার সেই বন্ধুকে আমি আজ থেকে প্রায় ৩০০০ বছর পূর্বের একটি ধর্মীয় উপাসনালয়ের সন্ধান দিলাম, যেটা মাউন্ট অফ টেম্পল, যেটা কিং সলোমন অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন, তাই না?
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। মাউন্ট অফ টেম্পল বা টেম্পল মাউন্ট, যা রাজা সলোমন বা সুলাইমান আহা নির্মাণ করেছিলেন, তা প্রায় ৩০০০ বছর আগের একটি ধর্মীয় উপাসনালয়।
ওকে, চলো তাহলে আরও পূর্বের কিছু ধর্মীয় উপাসনালয়ের সন্ধান দেওয়া যাক। আচ্ছা, তুমি কি মাউন্ট অফ মোজেস সম্পর্কে জানো?
হ্যাঁ, মাউন্ট মুসা বা তুর পর্বত মিশরের সিনাই উপদ্বীপে অবস্থিত। ইসলাম, খ্রিস্ট ধর্ম এবং ইহুদি ধর্মানুসারে এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। এই স্থানে মুসা আহা আল্লাহর সাথে কথা বলেছিলেন এবং ১০টি আদেশ পেয়েছিলেন। এছাড়াও বনি ইসরায়েল যখন ৪০ বছর ধরে এই অঞ্চলে ঘুরে বেড়িয়েছিল, তারা এখানে তাদের বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করত।
আচ্ছা, সেই পাহাড়ে তো আরও একটি মানে আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল এবং অনেক বড় একটি মোজেজা বলা যায় এটা।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। এই সেই পাহাড় যেখানে মুসা আহ আল্লাহর কাছে নিজে তাকে দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। কিন্তু আল্লাহ যখন নূরের সামান্য জ্যোতি প্রকাশ করলেন, তখন পাহাড়টি চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং মুসা আহ অজ্ঞান হয়ে পড়ে যান। এই ঘটনাটি ইসলামে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হয়।
তখন থেকে এখন পর্যন্ত এই সময়টা কত সময় হবে?
মুসা আহের সময়কাল ছিল আজ থেকে প্রায় ৩৫০০ বছর আগে।
ওকে, ঠিক আছে। তাহলে ধরা যায় এই জায়গাটাও একটা ধর্মীয় উপাসনালয় স্থান, জায়গা।
হ্যাঁ, মাউন্ট মুসা বা তুর পর্বত তা আজ থেকে প্রায় ৩৫০০ বছর আগের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান।
আচ্ছা, মুসা আলাইহিস সালামের এই যে জাবালে মুসা, মাউন্ট অফ মোজেস, এই জায়গাটা কি প্রত্নতাত্ত্বিক দ্বারা কি প্রমাণিত যে এই জায়গাটার বয়স এত হবে বা ৩৫০০ বছর হবে?
হ্যাঁ, জাবালে মুসা বা মাউন্ট মোজেস প্রত্নতাত্ত্বিকভাবে একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে অনেক প্রাচীন শিলালিপি ও স্থাপনার ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে, যা এই স্থানের ঐতিহাসিক গুরুত্ব প্রমাণ করে।
ওকে, ঠিক আছে। তুমি কি কাবা সম্পর্কে জানো? কাবা সম্পর্কে?
হ্যাঁ, কাবা মুসলমানদের জন্য একটি পবিত্র স্থান। এটি সৌদি আরবের মক্কা শহরের মসজিদুল হারামের কেন্দ্রে অবস্থিত একটি ঘর। ইসলাম ধর্ম অনুসারে এটি আল্লাহর ঘর এবং মুসলিমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় কাবার দিকে মুখ করে।
ওকে, আচ্ছা, এই কাবা সর্বপ্রথম কখন নির্মাণ হয়, কখন এটাকে তৈরি করা হয়?
ইসলামী ঐতিহ্য অনুসারে কাবা ফেরেশতাদের দ্বারা নির্মিত হয়েছিল এবং আদম আহা এটি প্রথম নির্মাণ করেন। এরপর নূহ আহ এর সময় বন্যার কারণে কাবা ক্ষতিগ্রস্ত হলে ইব্রাহিম আহ এবং ইসমাইল আহ এটিকে পুনর্নির্মাণ করেন। ঐতিহাসিকগণ মনে করেন, কাবা প্রাক ইসলামিক যুগেও একটি গুরুত্বপূর্ণ উপাসনালয় ছিল।
তার মানে এই কাবার যে বয়স কত, এটা মানে এর কোনো হিসাব নিকাশ নাই, যেহেতু
হ্যাঁ, কাবা কখন নির্মাণ করা হয়েছিল তার সঠিক হিসাব নেই।
এ সম্পর্কে তো কোরআনে আয়াতও রয়েছে, তাই না?
হ্যাঁ, কুরআনে কাবা নির্মাণের ইতিহাস সম্পর্কে কিছু আয়াত রয়েছে। সূরা আল ইমরানের ৯৬ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই মানবজাতির জন্য সর্বপ্রথম যে ঘর প্রতিষ্ঠিত হয়েছিল তা তো বাক্কায়, মক্কাতে, যা বরকতময় এবং বিশ্বজগতের দিশাস্বরূপ। এছাড়াও সূরা আল বাকারার ১২৭ নম্বর আয়াতে ইব্রাহিম আহা ও ইসমাইল আহ কর্তৃক কাবা পুনর্নির্মাণের কথা উল্লেখ আছে। কাবা শুধু মুসলমানদের জন্য নয়, বরং মানবজাতির ইতিহাসের অন্যতম প্রাচীন উপাসনালয়।
আচ্ছা, ওকে, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তো দেখেন, আমি তাকে শুধুমাত্র ২৫০০ বছর পূর্বের না, বরং তার থেকেও পূর্বের, যেমন মাউন্ট অফ অলিভ, যেখানে ঈসা আলাইহিস সালাম তিনি ধর্মীয় রীতি সেখানে তিনি পালন করতেন। যেমন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেভাবে সাহাবা ইকরামগণদেরকে বিভিন্ন ধরনের ইসলামের যে নিয়মকানুন আছে সেগুলো বলতেন, তো ঈসা আলাইহিস সালাম তিনিও মাউন্ট অফ অলিভে বসে কিন্তু সেখানে তার যে অনুসারী ছিল তাদেরকে এই নিয়ম নীতিগুলো কিন্তু সেখানে বলতেন। তারপরে Mount of Temple যেটা, সেটা হচ্ছে মসজিদুল আকসা। এটা ইংলিশে মাউন্ট অফ টেম্পল হবে, আর আরবিতে আমরা বলি যে মসজিদুল আকসা। তো মাউন্ট অফ টেম্পল এটা হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি, ওই যে আমরা একটা ঘটনা শুনি না, তিনি জিনদের দ্বারা একটি প্রাসাদ নির্মাণ করেন, এটা হচ্ছে যে এই মাউন্ট অফ টেম্পল, এটা তিনি পুনর্নির্মাণ করেন। অর্থাৎ এর যে অরিজিনাল ভিত্তি, অর্থাৎ এর যে অরিজিনাল স্থাপনা, এটা অনেক পুরনো, এর কোনো হিসাব নিকাশ নাই। হাদিসে এমনটা রয়েছে যে কাবা যখন তৈরি হয়েছে তো তার 40 বছর পরে বাইতুল মুকাদ্দাস তৈরি করা হয়েছে। অর্থাৎ এর যে মূল যে ভিত্তি স্থাপনা, এটা অনেক পুরনো, কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি এই স্থাপনাটাকে আবার নতুন করে পুনর্নির্মাণ করেন। আর আরেকটা জিনিস বলে রাখা ভালো যে দেখেন, যতটুকু জানা যায় হাদিস থেকে যে পূর্বের যুগের নবীদের শুধুমাত্র দুই ওয়াক্ত নামাজ ছিল, সকাল এবং সন্ধ্যায়। এই দুই ওয়াক্ত নামাজ তারা পড়তেন, সেটাও দুই রাকাত করে। আচ্ছা, শেষ একটা প্রশ্ন আমি জেমিনিকে করি। হ্যাঁ জেমিনি, আগের যুগে নবীগণ তারা তো নির্দিষ্টভাবে কোনো মসজিদে গিয়ে ইবাদত বন্দিগি করতেন না, তারা বিভিন্ন সময় বিভিন্ন গুহায় গিয়ে ইবাদত বন্দিগি করতেন, যার প্রমাণ আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু এই ধরনের একটি স্থান বেছে নিয়েছিলেন যেখানে তিনি ইবাদত বন্দিগি করতেন। সেই স্থানটির নাম কি তুমি জানো?
হ্যাঁ, আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সা নবুয়াত লাভের আগে মক্কার অদূরে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন। এই গুহাতেই তিনি প্রথম ওহী লাভ করেন।
আর আরেকটা কথা বলি যে দেখেন, ইসলাম ধর্মটা একটা একত্ববাদী ঈশ্বরের ইবাদতের ধর্ম, অতএব এই ধর্ম কোনো মূর্তি পূজা নাই, কোনো মন্দিরের কোনো প্রয়োজন ছিল না পূর্বে। তো সেই জন্য সাধারণভাবেই কোনো মূর্তি বা কোনো পূজার কোনো স্থান, এরকম কোনো স্থান আপনারা ইসলামে পাবেন না। কিন্তু তখনও কিন্তু নির্দিষ্টভাবে দুইটা মসজিদ ছিল, একটা হচ্ছে কাবা মসজিদুল হারাম সৌদি আরব, আর একটা হচ্ছে মসজিদুল আকসা জেরুজালেম ফিলিস্তিন। এজন্য ইসলামের ইতিহাসে এই দুইটা স্থাপনাই পাওয়া যাবে, আর কোনো ধর্মীয় এরকমভাবে স্থাপনা পাওয়া যাবে না। তাহলে এখন আমি আমার সেই বন্ধুটিকে আমি প্রমাণ দিলাম যে ইসলামে শুধুমাত্র ২৫০০ বছর পূর্বে নয়, বরঞ্চ তার থেকেও পূর্বের ধর্মীয় স্থাপনা ছিল, এখনও আছে, এখনও বিদ্যমান রয়েছে, যেটা আর্কিওলজিস্টদের দ্বারা প্রমাণিত। এখন তুমি আমার সেই বন্ধুর উদ্দেশ্যে তুমি কিছু বলো।
আচ্ছা, আপনার বন্ধুকে বলুন, যেহেতু তিনি চ্যালেঞ্জ করেছিলেন যে যদি ২৫০০ বছর আগের কোনো ধর্মীয় স্থাপনা দেখানো যায় তবে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন, তাই এখন তার উচিত তার ওয়াদা পূরণ করা। আপনি চাইলে তাকে এই বিষয়ে আরও তথ্য দিয়ে সাহায্য করতে পারেন।
আশা করি আর কোনো তথ্যের প্রয়োজন হবে না। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ভালো থাকো।
ঠিক আছে, আপনার বন্ধুকে আমার পক্ষ থেকে শুভকামনা জানাবেন।
তো ঠিক আছে, আশা করি তিনি তার ওয়াদা পূর্ণ করবেন এবং তার যদি সন্দেহ হয় এই বিষয়ে তিনি গুগলে গিয়ে তিনি উইকিপিডিয়া দেখতে পারেন, যেখানে এটা প্রত্নতাত্ত্বিক দ্বারা কিন্তু প্রমাণিত, যে স্থানগুলোর কথা আমি বললাম প্রত্নতাত্ত্বিক দ্বারা প্রমাণিত। তো ঠিক আছে, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর এই বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ধরনের ভিডিওগুলো আমি ফেসবুক পেজেও আপলোড করি, আপনারা আমার ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন আশা করি। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।